হ্যালো এভরিওয়ান, Aradhya's world আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো অনেকদিন পর আজকে ভ্লগ শ্যুট করছি, তার কারণ হলো সত্যি কথা বলতে আমার ফোনে একটু স্পেস ছিল না। তো কালকে অনেক ভিডিওস যেগুলো দরকার নেই সেগুলো ডিলিট করলাম, তো তারপরে একটু স্পেস হলো। তো এখন এই যে আজকে ভ্লগটা শ্যুট করছি। তো এখন আমি আছি হলো আমার মায়ের বাড়িতে, কারণ কিছুদিন ধরে মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য আমি এই বাড়িতে এসেছি। তো এখন বেজে গেছে দুপুর 3টে। তো এখনও আমি খাওয়া দাওয়া করিনি, কারণ খেতে ইচ্ছা করছিল না। তারপর আরাধ্যাকে ঘুম পাড়িয়ে তারপরে এখন এই যে বসে আছি। তো মা আসলো, তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। বাবা আগেই খেয়ে নিয়েছে, কারণ আরাধ্যার কাছে না বসলে হয় না। ওর যেই ঘুম ভাঙে ও মোটামুটি কাউকে দেখুক বা না দেখুক খাট থেকে একদম ঘুম ঘুম অবস্থায় নেমে পড়ে, যদি পড়ে যায় ছোটো মানুষ, ওই কারণে ওর কাছে কেউ একজন বসতে হয়। তো এখন আমরা সবাই খেয়ে নেব, চলুন তাহলে। তো এই যে আমি এখন খেতে বসে গেছি। তো আজকে হয়েছিল বাড়িতে শাপলা ভাজা আর কচুরলতি দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এখানে হয়েছিল সর্ষে বেগুন। এটা ভীষণ টেস্টি হয় খেতে। আপনাদের সাথে আমি অন্য কোনো একটা ব্লগে শেয়ার করবো রেসিপিটা। তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন বসে আছি। তো বাবা একটু টিভি দেখবে বললো কি তুই ওর কাছে এসে বস, আমি একটু টিভি দেখে আসি। আবার 4টার সময় বাবা দোকানে চলে যাবে, ওই কারণে আমি এখন ঘরে বসে আছি। তো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে। উঠে গেছো? ঘুম ভেঙে গেছে? ঘুম ভেঙেছে মামা? একটু ঘুমাবে? শুয়ে পড়ো, ঢেপু করে শুয়ে পড়ো। কোথায় যাবে? ঘুম হয়নি মামা? ঘুম হয়নি? কি হলো? জল খাবে? একটু জল খাবে? খাবে না? আমাকে লাগবে? দেখো এদিকে তাকাও, দেখো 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 তো, দেখো তো, দেখো তো, দেখো তো। কি আনতে যাবে? বাজারে? কি আনতে যাবে?
কি কিনবে?
কি হলো, তুমি দোকানে যাবে? তোমার জামা জামা। কি হলো, কি হলো? তুমি যাবে দোকানে? জল ভরছে, এখানে আসো, এখানে আসো। মামা আসবে না? মামা কোলে আসো, আসো।
তুমি রাগ করেছো? এ আমা, তুমি রাগ করেছো? দেখি একটু রাগ করো তো, একটু রাগ করো তো। এরকম করে রাগ করতে হয়?
তো এই যে আমি এখন ওকে অনেক বুঝিয়ে অনেক কিছু বলে আর কি খাওয়াতে বসলাম যে আমি পরে নিয়ে যাব। আর খাওয়ানোর পরপরই দেখি কি ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেল, খুবই বৃষ্টি হচ্ছিল। দেখেই বুঝতে পারছেন যে বৃষ্টি কেমন বৃষ্টি হচ্ছিল। তো সারাদিন ভালোই রোদ ছিল, সকালে এরকম একবার বৃষ্টি হয়েছিল ভোরবেলায়, তারপরে রোদ উঠলো, তারপরে আবার এই যে এখন আবার বৃষ্টি।
তো আপনারা হয়তো বা ভাবছেন যে আমি আবার হঠাৎ কোথায় এলাম। তো এটা আমাদের স্টুডিও। তো মেয়ে এত কান্না করছে আমার বাবার কাছে আসবে বলে, বাধ্য হয়ে লাস্টে ওকে নিয়ে আসতেই হলো। এরকমই করে, সকালেও তাই করে, যখন বিকালে দোকানে আসে তখন ওরকম করে, কিন্তু এখন ভীষণ কান্না করছিল, যার জন্য আমায় এখন আসতে হলো ওকে নিয়ে। এই দেখুন দোকানে এসে কান্নার চুপ, আর এই যে দুষ্টুমি করে বেড়াচ্ছে বাবাই।
তো এই যে একবার বাইরে যাচ্ছে, একবার ভেতরে ঢুকছে। আরাধ্যা ভীষণ দুষ্টুমি করে, আপনারা হয়তো বা ভিডিওটা দেখলেই বুঝতে পারছেন যে ও কতটা দুষ্টু। দিক থেকে ওদিক শুধু ছোটাছুটি করে যায়। হ্যাঁ, কোথাও ব্যথা পায় কিনা সেই চিন্তা তো নেই, আসলে এই জিনিসটা তো ওরা এখনও বোঝেই না, অনেক ছোট। তো এখন একটু বাবা কাজ করছিল বলে বাবার কাছে যেতে পারছে না, ওই জন্য এখানে এত লাফালাফি করছে। তো এই যে চলে এসেছে কাজ করতে, জিজ্ঞাসা করলে বলে আমি এখন কাজ করছি। তো আমার আরাধ্যার দুষ্টুমি তো চলতেই থাকবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণ টাটা। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।